পিসিওডি কি আমার ঠিক হয়ে গেছে? আর যদি ঠিক হয়েও থাকে তাহলে কিভাবে হলো? আর পিসিওডি থাকলে তো বেবি প্ল্যানিং করতে প্রবলেম হয়, কিন্তু আমার তো এখন পিসিওডি ঠিক হয়ে গেছে। হ্যাঁ, তাই আমরা দুজন মিলেই এখন বেবি প্ল্যানিং করছি। পুরো ভিডিওটা দেখো, তাহলেই সবকিছু বুঝতে পারবে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসে আমরাও ভালো আছি। তো সকাল সকাল একটা আলাদা ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ না, কারণ আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে। এখন প্রায় ওই সাড়ে ছটার মতো বাজে, আর এতটা রোদ্রু উঠেছে কি বলবো। তো কালকে ক্যাথা আর ব্ল্যাঙ্কেটটা ধুয়ে দিয়েছিলাম, ক্যাথাটা তো কালকেই শুকিয়ে গেছে, কিন্তু ব্ল্যাঙ্কেটটা না ভেজা ছিল, তো এই দেখো এখানে মেলে দিয়েছি। এখন যেহেতু একটু একটু করে ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে, তো আমাদের এখন একটা চাদর দিয়ে হয়ে যায়, ফ্যান চলে চাদর দিয়ে হয়ে যায়। কিন্তু কদিন পর তো একটু মোটা জিনিস লাগবে, মোটা জিনিস সেরকম কিছুই নেই আমাদের। ওই বিছানাতে ক্যাথাটা পাতা ছিল, ওটাই এখন থেকে গায়ে দিব, মানে একটু বেশি ঠান্ডা পড়লে। তো ওই কারণে রোদেও দেওয়া হয়নি খুব একটা, তাই কালকে কেচে দিয়েছি। তো কেচে আবার নিয়েও চলে গেছিলাম, কারণ শুকিয়ে গেছিলো, সন্ধ্যার দিকে নিয়ে গেছিলাম। তো আবার ভাবলাম যে না একটু রোদে দিই, রোদে দিলে ভালো হবে, তাই আমি আবার সকালবেলা আসার সময় নিয়ে আসলাম ক্যাথাটা, রোদে দিয়েছি। আর ওইদিকে ব্ল্যাঙ্কেটটা, এবার না খুব ইচ্ছা ছিল একটা ভালো ব্ল্যাঙ্কেট কেনার, কিন্তু দেখা যাক কিনতে পারি কি না। তো এই যে এটা ব্ল্যাঙ্কেট, এটা তোমাদের দাদাভাই বিয়ের আগে গায়ে দিত। কিন্তু জানো তো আমাদের দু দুটো ব্ল্যাঙ্কেট আছে বিয়েতে পাওয়া, মানে একটা শ্বশুরবাড়ি থেকে পেয়েছি, একটা আমার বাবার বাড়ি থেকে দিয়েছে। দুটাই ভালো, মোটা মোটা দুটাই ভালো। কি অবস্থা দেখো, এখন আমাদেরকে এই ব্ল্যাঙ্কেট ইউজ করতে হচ্ছে, আর ওগুলো ঘরের মধ্যে পচছে। দেখা যাক। আর এবার না একটা ব্ল্যাঙ্কেট কেনার খুব ইচ্ছা ছিল, পারবো কিনা জানি না, ইচ্ছা থাকলেই তো সব পূরণ হয় না। আর আমার একটা সোয়েটারও নাই জানো তো ভালো, সেই দু হাজার তেইশে যখন এসেছিলাম তখন এক কাজ করতাম আমি, তো ওই জায়গাতে কাজ করে দেড়শো টাকা দিয়ে ওই ভ্যানে করে বিক্রি করে না, দেড়শো টাকা করে সোয়েটার টোয়েটার থাকে একশো দেড়শো, ওই দেড়শো টাকা দিয়ে আমি দুটো সোয়েটার নিয়েছিলাম কাজ করে। সোয়েটার দুটো কোয়ালিটি খুব একটা ভালো ছিল না, কিন্তু খারাপ সময় তো আমি দিনগুলো পার করতে পেরেছি ওই সব সোয়েটার পরেই। কিন্তু এখন মানে এর আগের বছর ইচ্ছা ছিল নিবো নিবো করে আর নেওয়া হয়নি। আসলে আমি তো বাড়ি থেকে সেরকম বেরাই না, তাই আমার সোয়েটারের প্রয়োজনও পড়ে না, ওই গায়ে চাদর দিয়েই থেকে যায়। তো এবছর ইচ্ছা আছে, দেখা যাক নিতে পারি কি না। ইচ্ছা করলেই তো সব কিছু নেওয়া যায় না, একটা সোয়েটার আর একটা ব্ল্যাঙ্কেট, এই দুটো নেওয়ার ইচ্ছা আছে। আর আমার মুখটা এইভাবে আছে, তোমরা প্লিজ কিছু মনে করো না, এতটা রোদ লাগছে আমি চোখ তাকাতে পারছি না, মুখটা কুঁচকে রেখেছি। তো যাই হোক, চলো এবার নিচে যাওয়া যাক, অনেক বক বক করলাম।
দেখো আমার কিভাবে চুলগুলো পুরো উঠে শেষ হয়ে যাচ্ছে। আর আমি তো এখন কয়েকদিন ধরে ঠিকমতো চুলই আঁচড়াইনি, কারণ তোমরা জানোই আমাদের অসুখ চলছে, চুল একেবারে আঠা হয়ে গেছে, মানে চুলে আমার হাত দেওয়াই যাচ্ছে না। ওই একটু করে স্নান করার সময় জল ঢালছি ওইটুকুটাই। জানি না যেদিন আমি শ্যাম্পু করবো সেদিন আমার কতটা চুল উঠবে, ভয়ে আমি চুলেই হাত দিচ্ছি না জানো তো। আচ্ছা তোমাদের মধ্যে কি কারো জানা আছে কি দিলে চুল উঠবে না? আর আমি সেরকম চুলে কিছুই দিই না, শ্যাম্পু দিই আর ওই সর্ষের তেল, এর থেকে বেশি কিছু দিই না। তোমাদের যদি কারো জানা থাকে তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আমি ওটাই ব্যবহার করব। কারণ একটা মেয়ের চুল উঠে যাওয়ার যে কি কষ্ট সেটা যার হয় সেই বোঝে, তাই না? তোমরা তো জানোই আমার পিসিওডি সমস্যা ছিল, আর এটা কিভাবে ঠিক হলো সবকিছুই তোমাদের আমি জানাচ্ছি ভিডিওতে। তখন আমার বিয়ের প্রায় আট নয় মাস হয়ে গিয়েছিল, মানে এটা দু হাজার বাইশের কথা বলছি তোমাদেরকে। তো আমার একটু পিরিয়ডের সমস্যা ছিল, সেই কারণে আমি ডাক্তার দেখাতে গেলাম। তো ডাক্তার অনেকগুলো টেস্ট দিল, ইউএসজি দিল। তো তখনই ধরা পড়েছিল আমার একটা ছোট্ট সিস্ট আছে। তো ডাক্তার তখন আমাকে বলেছিল খুব একটা বড় নেই, ছোটই আছে, কিন্তু তোমার বেবি প্ল্যানিং করতে একটু প্রবলেম হবে। যখন এই ডাক্তারটা আমাকে বললো যে বেবি প্ল্যানিং করতে একটু প্রবলেম হবে, তখন আমি আবার অন্য একটা ডাক্তারকে দেখালাম। তো ওই ডাক্তারটা তখন আমাকে নানান ধরনের টেস্ট দিয়ে দিয়েছিল, তার মধ্যে একটা সবথেকে কঠিনতম টেস্ট ছিল এইচএসজি। দেখো এইচএসজি টেস্ট যে করেছে সেই জানে যে এটার কষ্ট ঠিক কতটা, আর যে করেনি সে এটার কষ্ট বুঝবে না। সঙ্গে সঙ্গে তো ব্লিডিং শুরু হয়ে যায়, আর পেটে ব্যথায় তো থাকতে পারা যায় না। আমি তো প্রায় তিন চার দিন একেবারে বিছানা থেকে উঠতেই পারিনি। তো এইচএসজি আরও বাকি সব রিপোর্টগুলো আমার ভালোই ছিল। ডাক্তারটা বলল যে তোমাকে আমি একটা ইঞ্জেকশন লিখে দেবো, এই ইঞ্জেকশনটা তোমাকে চোদ্দো দিন নিতে হবে। আমি জানি না ওটা কিসের ইঞ্জেকশন বা ওটার ব্যাপারে আমি জানার চেষ্টাও করিনি। তো এই কটা ইঞ্জেকশন দিয়ে দিলে তুমি খুব তাড়াতাড়ি বেবি কনসিভ করে নিতে পারবে। তো আমরা সেই মুহূর্তে চাইনি এসব ইঞ্জেকশন দিয়ে বেবি নেওয়ার। তারপরে আমি ওই ডাক্তারটার কাছেও আর যাইনি, একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম। তো সব রিপোর্ট দেখালাম, আর তারপরে বললাম যে আমার সিস্ট আছে। তো ডাক্তারটা আমার সব রিপোর্টগুলো দেখে বলেছিল তোমার তো এক বছর হয়নি বিয়ে হওয়া, তার মধ্যে তোমাকে এইচএসজি রিপোর্ট দেয় কি করতে, আগে তো দুই বছর ট্রাই করতে হবে, তারপর দেখা যাবে এসব টেস্ট করতে হবে কি হবে না। তো তারপরে আমি ওই ডাক্তারটার কাছেই সিস্টের জন্য মানে পিসিওডির জন্য ওষুধ খাই। তারপরে তোমাদের এর আগের ভিডিওতে হয়তো বলেছি আমার মাথার মধ্যে একটা সিস্ট হয়েছিল, তাই আমাকে কলকাতা যেতে হয়েছিল। তখন একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে ওষুধ নিয়েছিলাম, মানে মালদার ডাক্তারটার ওষুধ তখন আমি খেতাম না, ওই কলকাতার ডাক্তারটার ওষুধই খেতাম পিসিওডির জন্য। এটা দু হাজার তেইশের এপ্রিল মাসের কথা তোমাদের বললাম। তারপরে তো দু হাজার তেইশের নভেম্বর মাসে আমাদের এরকম প্রবলেম হলো, আমরা তো চলে আসলাম বাড়ি থেকে। তো তারপরে আমার কোনো ডাক্তার দেখানোও হয়নি আর ওষুধ খাওয়াও হয়নি। যখন আমি আবার দু হাজার চব্বিশে এপ্রিল মাসে যখন আমি কনসিভ করি, তখন তো পঁয়তাল্লিশ দিনে ডাক্তার দেখাতে হয়। তো কনসিভ করার পঁয়তাল্লিশ দিন পর আমি গিয়েছিলাম ডাক্তারের কাছে। তো তখন ইউএসজি দিল, তারপরে আমার একটা ছোট্ট সিস্ট ধরা পড়েছিল, মানে এক ওভারিতে বেবি ছিল আর এক ওভারিতে সিস্ট ছিল। আমাকে কিন্তু সেই মুহূর্তেও ডাক্তার বলেছিল যে তোমার এই সিস্ট নিয়ে বেবির কোনো প্রবলেম হবে না, কিন্তু কোনো কারণবশত আমার তো মিসক্যারেজ হয়ে গেছে, তোমরা তো জানোই। মানে ভাগ্য খারাপ হলে হয়তো সব দিক থেকে খারাপ হয়। সেই সময় আমি নিজেকে অনেক কষ্ট করে সামলেছি। আমার পাশে কিন্তু কেউ ছিল না সেই সময়, বা এক টাকা দিয়ে কেউ আমাকে সাহায্যও করেনি। যেটুকুটা করেছিল তোমাদের দাদাভাই নিজের সামর্থ্যের মধ্যেই করেছিল। তখন তো সবাই জ্ঞান দিয়ে যাচ্ছিল, কিন্তু তখন আমাদের জ্ঞানের প্রয়োজন ছিল না, টাকার প্রয়োজন ছিল। কারণ যখন আমার মিসক্যারেজটা হলো তখন আমি ডাক্তারের কাছে গেলাম, তো ডাক্তার আমাকে বললো যে ভেতরে আর একটু থেকে গেছে, সেটাই তোমাকে ওয়াশ করতে হবে। তো সেটার জন্য প্রায় আট হাজার বা দশ হাজার টাকার মতো লেগে যাবে সব দিয়ে। তখন তো তোমাদের দাদা ভাইয়ের আর আমার মাথায় মানে বাজ ভেঙে পড়লো। তারপর একজন আমাদের বুদ্ধি দিল যে তোরা হসপিটাল যা, ওখানে কিন্তু খুব ভালো চিকিৎসা হয়। তো দুজন মিলে হসপিটালে গেলাম। হসপিটালে গিয়ে আমি ভর্তিও নিয়ে নিল আমাকে, কিন্তু আমার কোনো প্রবলেম ছিল না জানো তো, না কোনো পেটে ব্যথা ছিল আর না বেশি ব্লিডিং হচ্ছিল, কোনো কিছুই ছিল না, কোনো প্রবলেম ছিল না। তারপর হসপিটালের ডাক্তার ইউএসজি করে বললো না তোমার কোনো প্রবলেম নাই, সব কিছু ক্লিয়ার হয়ে গেছে, ওয়াশ করার প্রয়োজন নেই। তারপর তো আমাকে ছুটি দিয়ে দিল। হয়তো ভগবানের হাত মাথার উপরে ছিল বলেই আমি বেঁচে গিয়েছি, কারণ ওখানে আমি দেখছিলাম এক একটা মেয়ের যে কি কষ্ট হচ্ছিল আর কি জোরে জোরে চিৎকার করছিল, আমার তো শুধু ওখানে বসে ভয় লাগছিল। আর ছেলে মানুষদেরকে তো ভেতরে ঢুকতে দিবে না, তাই তোমাদের দাদাভাই বাইরেই ছিল। হাত পা যেন আমার ঠান্ডা হয়ে যাচ্ছিল, কিন্তু যখন শুনলাম যে আমার কোনো কিছু করার প্রয়োজন নেই, তখন খুব ভালো লাগছিল। একদিকে ভালো লাগছিল, একদিকে কষ্ট লাগছিল। ওগুলো হয়ে যাওয়ার পর আমি আর ডাক্তার দেখাইনি। তারপর দু হাজার পঁচিশে আমার না দু মাসের মতো পিরিয়ড বন্ধ ছিল, শরীর পুরো ফুলে গিয়েছিল, গোটা মুখে পিম্পলসে ভরে গিয়েছিল। তারপর হসপিটালে গিয়ে ডাক্তার দেখালাম, তো বললো তোমার ওজন অনেকটা বেড়ে গেছে। আর ইউএসজি করলাম, তারপর বাকি টেস্টগুলো করলাম। ইউএসজিতে ডাক্তার বললো যে তোমার সিস্ট যেটা ছিল সেটা কমে গিয়েছে, এখন তোমার আর সিস্ট নেই। তো এটা প্রায় কয়েক মাস আগেরই কথা। তো আমি পিসিওডির জন্য দু হাজার তেইশে এপ্রিল মাসেই লাস্ট ওষুধ খেয়েছি, মানে কয়েক মাস তখন ধরো। তারপর আর কোনো ওষুধ খাইনি, এখনো পর্যন্ত কোনো ওষুধ খাইনি। এটা আমি নিজেও জানি না যে কিভাবে কমলো। মানে আমার তো সিস্টটা একবারে কম, ছোট ওই জলের দানা যেমন হয় এরকম ছিল, তো সেই কারণে হয়তো কমে গেছে। আবার এখন বেড়েছে কিনা সেটাও আমি জানি না, কারণ কয়েক মাস আগে যেহেতু সব কিছু টেস্ট করেছি। এখনও আমার ইয়ে কিছুদিন ধরে শরীরটা ফুলেই যাচ্ছে, আর আমার কিছু কিছু প্রবলেমও হচ্ছে। ইচ্ছা আছে একটা ডাক্তার দেখানো, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে ডাক্তার দেখানো সম্ভব নয়। আর হসপিটালে ডাক্তার দেখানোর পর যখন আমি ব্লাড টেস্ট করতে দিব, মানে ডেটটা আমাকে এক মাস পর না হলে পনেরো দিন পর এ- এইভাবে ডেটগুলো দেয় জানো তো। ওই জন্য হসপিটালে যেতে ইচ্ছা করে না, কিন্তু যখন কোনো উপায় থাকে না তখন আমাকে যেতেই হয়। তাছাড়া প্রাইভেট কোনো ডাক্তার তুমি দেখাতে গেলে তোমাকে পাঁচ হাজার টাকা মিনিমাম রাখতেই হবে। ডাক্তার দেখানো, ওষুধ, ওষুধের কথা বাদই দিলাম, টেস্ট দিয়েই তোমার পাঁচ হাজার টাকার কাছাকাছি লেগে যাবে। তাই ডাক্তার দেখানোর কথা ভাবলে একটু ভয়ই লাগে যে আবার তো টাকার ব্যাপার। আর তোমরা অনেকেই জানতে চাও যে আমরা এখন বেবি প্ল্যানিং করবো কিনা।
দেখো, মা বাবা হতে তো সবারই ইচ্ছা করে, আর সেখানে আমাদের চার বছর হতে চললো বিয়ে হওয়া। আগেরবার আমি যখন কনসিভ করেছিলাম তখন কিন্তু আমরা প্ল্যানিং করে করিনি, হঠাৎ করেই হয়েছিল। আর এখন বেবি নেওয়ার ইচ্ছে থাকলে উপায় নেই। প্রথমত আমার অনেকটা ওজন বেড়ে গিয়েছে, ওটা কমাতে হবে। আর তোমরা তো জানোই এখন আমাদের অবস্থাটা ঠিক কীরকম। আমরা তো দুজন মিলে কষ্ট করছি, তার মধ্যে এখন আমরা দুজনেই কেউ চাই না যে আরও একটা প্রাণ এসে সেও কষ্ট করুক আমাদের সাথে। তাই আমরা চাই আগে সব সমস্যার সমাধান করে বাড়ি যাই, তারপর সবকিছু চিন্তা ভাবনা করব। তোমরা এখানে অনেকে আমার থেকে অনেক বড় আছো, আর তোমরা এই ব্যাপারগুলো বুঝো। তোমরাই বলো তো আমরা কি কোনো ভুল সিদ্ধান্ত নিয়েছি? আর একটা তো বাচ্চা নিলে না তার পিছনে প্রচুর খরচ, পেটে আসা থেকে হসপিটাল, সেটা তো একটা খরচ আছেই, আর হওয়ার পর তো আরো খরচ। আমরা কিন্তু অনেক চিন্তা ভাবনা করার পরই এই সিদ্ধান্তটা নিয়েছি। যাই হোক, যাদের পিসিওডির সমস্যা আছে চিন্তার কোনো বিষয় নেই, ডাক্তার দেখাও ভালো করে, সবকিছু মেনে চলো, সব সব ঠিক হয়ে যাবে। দেখো আজকে দুপুরে আমাদের রান্না হয়েছে সয়াবিনের তরকারি, ডালের বড়া আর ভাত। আর আমাদের দুজনেরই সয়াবিনের তরকারি খেতে খেতে খুব ফেভারেট হয়ে গেছে জানো তো। চলো দুজন মিলে এখন দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই। তারপরে এখন ওই বিকাল চারটার মতো বাজে, চারটা না পাঁচটা, আমি ঠিক টাইমটা দেখিনি। সকালে যেই ব্ল্যাঙ্কেট ক্যাথা রোদে দিয়ে গিয়েছিলাম সেগুলো তোমাদের দাদাভাই উপর থেকে ঝেড়ে ভাঁজ করে নিচে নিয়ে নামছে। আর আমি সেজে গুজে এসেছি কারণ এখানে কয়েকটা আমি রিলস বানাবো। আর তোমাদের দাদাভাই আমাকে ডিস্টার্ব করছে, বলছে চলো নিচে চলো। তারপর আমি ওকে বলছিলাম তুমি কোথায় দাঁড়িয়েছিলে যে তোমার পুরো পিঠে সাদা সাদা, মানে কালো গেঞ্জি তো সাদা দাগ লেগে গিয়েছে। তো আমি ঝেড়ে দিচ্ছিলাম, তো পিঠে লাগছে, কি করবো বলো তো, ঝাড়তে গেলে তো পিঠে একটু লাগবেই। তাই দুজন মিলে এখন একটু ইয়ার্কি করছি। তারপর ও নিচে গিয়ে এখন যাবে স্নান করতে, আর আমি এখানে কয়েকটা ভিডিও বানিয়ে চলে যাব নিচে। আর অসুচে তো আমাদের রুটি খেতে নেই, তাই প্রতিদিন এখন রাত্রেবেলা করে ভাত করতে হচ্ছে। আমার বেশ সুবিধাই হয়েছে জানো তো, রুটি করতে গেলে ঝামেলা, ভাত তো বসিয়ে দিলে হয়ে যাবে। আর গরম গরম ভাত, তার সাথে ঘি দিয়ে লবণ দিয়ে একটু মাখিয়ে আলু সিদ্ধ হলে ভালো হতো, তবে তরকারি দিয়েও খুব একটা খারাপ লাগছিল না, ভালোই লাগছিল। এখন ওই এক দুই দিন জানো তো কাচাকুচি অনেকগুলো করতে হবে, কারণ রবিবারে আমাদের কামান আছে, আর সোমবারে তো কালী পুজো। এবার তো ভেবেছিলাম যে কালী পুজোতে হয়তো প্রদীপ প্রদীপ জ্বালাতেই পারবো না, কিন্তু না, আমাদের তো রবিবারে কামান হয়ে যাচ্ছে, তাই সোমবারে কালী পুজোর দিন প্রদীপ প্রদীপ জ্বালাতে পারবো। আর গপুটার কতদিন হলো সেবা যত্ন করিনি, খুব মন খারাপ করে গপুটার জন্য।